কমার্শিয়াল ডিজিটাল নামাজ পড়বেন না। জুম্মার নামাজ হলো, জুম্মার দিন হলো সাইয়্যিদুল আইয়াম, এটা শ্রেষ্ঠ দিন। কুরবানির ঈদের দিন, রোজার ঈদের দিনের চাইতেও দামি। আমার রাসূল বলেছেন, কেউ যদি জুম্মার নামাজ জুম্মার দিনে সবার আগে যদি কেউ মসজিদে যায়, যাইয়া সামনের কাতারে বসে, তার আমলনামায় উট সদকার সওয়াব দেওয়া হবে। ও বন্ধু, সামনের কাতারে বসে বসে যত সুন্নাত নফল আছে, ফরজ নামাজ জামাত আছে, সবগুলো শেষ করে যখন তারা বাইরে চলে আসবে, সবার পরে তিনি মসজিদে, সবার আগে মসজিদে যাবে, সবার পরে তিনি মসজিদ থেকে বন্ধু বের হবে, সবার পরে যখন মসজিদ থেকে বের হবে, বের হওয়ার পরে বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময় তার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আপনার যদি 50টা কদম লাগে, 50,000 বছর, 50 বছর কত বছর? 50টা কদম লাগলে 50 বছর, 100 কদম লাগলে 100 বছরের সওয়াব। আপনি যদি নবীর দেখানো পথে যদি পন্থায় যদি করতে পারেন, তাহলেই না আপনি নবীর প্রেমিক। আর আপনার জন্যই বরাদ্দ রেখেছে আমার আল্লাহ সকল নিয়ামত। কিন্তু এখন কথা হলো, যেটা বলতে চাইছিলাম, এখন কথা হলো আমরা নামাজ পড়ার পরেও কিন্তু আমাদের অপরাধ শেষ। মিছা কথা ছাড়তে পারি না, অন্যায় ছাড়তে পারি না, অপরাধ ছাড়তে পারি না, জোর জুলুম ছাড়তে পারি না। পারি কি পারি? কথা বলেন। না পারার কারণ হলো প্রথমত আমাদের পবিত্রতা নাই। ওমা কথা বলে না। দ্বিতীয়ত হলো আমাদের মানসিকতা স্থির নাই। তৃতীয়ত হলো আমাদের হৃদয়ে তাকওয়া মানে ভয় নাই। নামাজটা পড়তে হলে পড়ার মতো পড়তে হবে, এই মেন্টালিটি আমাদের নাই। আমাদের মধ্যে আছে জাস্ট ফর্মালিটি মেনটেন করা, সবাই গেছে আমিও যাই, এরকম না? ভুল বলছি? এইরকম। তৃতীয়ত হলো এখন সবচেয়ে বেশি নামাজ কবুল না হওয়ার কারণ হলো পোশাক। কে? আমি শুরুতে আগে পুরুষদেরকে দিয়ে শুরু করি, বিরক্ত হবেন? শেষ করে দিচ্ছি, রাত অনেক হইছে। রাত অনেক হলে কি হইছে? আর একটু ওয়াজ চললে সমস্যা আছে নাই? হ্যাঁ, সমস্যা নাই তো? সমস্যা নাই তো? কাষ্টির উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, বলো কাষ্টির উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, সেই ঢোলেরে কে শিখাইলো বল আল্লাহ বল আল্লাহ বল। বুঝছেননি কিছু? না, এটা পেসের অঙ্ক, পেস পেস। কি এটা সূত্র না বোঝা পর্যন্ত গভীরে ঢুকা যাবে না, ঠিক কিনা বলেন? আরো জোরে। আরেকটা কই, পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, আমিও চলে যাব এমনি করে আসবো না কভু ফিরে।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। এবার একটা বুঝছেন নি? আবার একটা বুঝেন নাই? এটা বরণ রে বুঝাইছি, এটাও বুঝেন নাই? বুঝতে পারছেন? আরেকটা কই, এটা বুঝেন নি দেখি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনে কিছু, তোরা চাসনে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। এটা বুঝছেন নি কিছু? বুঝেন নাই? আপনি মরার পরে কিন্তু কেউ আপনার বাজার করে পাঠাইতো না, মানে আপনার বাজারটাই আপনাকে করে যেতে হবে। এটাই হলো নিজের পায়ে দাঁড়ানোর কথা, ঠিক কিনা বলেন? আরেকটা কইতাম নি, পরীক্ষা করিতে শুধু বান্দার ঈমান, শয়তান পাঠিয়েছে মালিক সুবহান। দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া ঠিক থাকে কি যায় আমাকে বলিয়া। আপন কালাম বেঁচে ফরমিয়েছেন খোদা, আর বান্দা শয়তান থেকে থাকো জুদা। কে? এটা তো আরো সহজ, বুঝেন নাই? আল্লাহর প্রতি শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফিরদাউস বিছে ধন যতনে রাখি। সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, উড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল। মারহাবা কয় না কেন? আরে আরো জোরে কন না মারহাবা, আরো জোরে। আমরা দোয়া কবুলের একদম 100% জায়গায় আইছি। কথা কয় না কেন? রাত্রি দ্বিপ্রহর পার হয়ে গেছে। আর এমনিতে আমিও মুসাফির, আমার সাথে যারা আইছে তারাও মুসাফির। হাত তুলতে দেরি, কবুল হইতে দেরি হবে। কুলা চিনেননি? কুলা? আপনাদের এদিকে আসতে দেখছি যে, মানে আমার কাছে আজকে এত অসাধারণ লাগছে যে যখন দেখছি যে আপনাদের বাড়ির আঙ্গিনায় ধানের স্তূপগুলো রেখে দেওয়া আছে, এগুলো গ্রামের ঐতিহ্য। কি বহু বছরের দৃশ্য দেখি না, প্রায় 10-12 বছর। কেন বললাম? ধান যখন ঝাড়া দেয়, কুলাগুলো, সিটাগুলো কিন্তু সকালেই চলে যায়। এ চাচা, ঠিক কইছি না? মহিলারা যখন কুলাটা বাড়ি দেয় কি হয়? সিটাগুলো সবার আগে চলে যায়। এরপরে যখন বাড়ি দেয় হালকা সিটা যেগুলো, এগুলো যায়। এরপরে যখন বাড়ি দেয় আরেকটু হালকা যেগুলো চলে যায়। আরেকবার বাড়ি দিলে আর যায়, কারণ এটার মধ্যে একেবারে নিখুঁত চালগুলো আছে। কথা কয় না কেন? ইমাম সাহেব ওয়াজটা একটু লম্বা করলেই ইমানদার চিনতে পারে। কথা কয় না কেন? ইমানদার চিনার উপায় হলো ওয়াজটা লম্বা করা, কেরাতটা একটু লম্বা করে পড়া। মুনাফিকরা গলায় হুর দিব, আর ইমানদার মানে খারাপ লাগলো চাইপা ধরে রাখে, ও না, কোরআনের আওয়াজ অনেক মধুর, ঠিক কিনা বলেন? আরো জোরে। ধরে কি ধরে না? এক্সাম্পল নাও বন্ধু, এটা দিয়ে আমি পরে পোশাকে ঢুকবো। আমার মনে হয়েছে বন্ধু, এদিকে তাকান, এদিকে তাকান। ইমাম বুখারী যখন তিনি নামাজে দাঁড়ালেন, ওনাকে বিষাক্ত পোকা জুব্বার ভিতরে ঢুকে ওনাকে কামড়াতে শুরু করলেন। কিন্তু ইমাম বুখারী নামাজ ছেড়ে দেয় না, নামাজ ছেড়ে দেয় না। নামাজ শেষ হওয়ার পরে বন্ধু এবার একটা ছাত্রকে ডাক দিলেন, ডেকে ডেকে এনে বললেন, বাবা আমার জুব্বাটা উঠাইয়া দেখো, আমার জুব্বার ভিতরে কি। এবার চাইয়া দেখলেন একটা নয়, দুইটা নয়, 10টা কামড় দিয়েছে ভেঙ্গুল পোকা। ভেঙ্গুল চিনেননি? মাটিতে বাসা বনে, এত ভয়ঙ্কর, কয়েক হাত নিচে গিয়েও মানুষকে সবল দিতে জানে। আমার চোখের সামনে আজ থেকে বন্ধু 10 থেকে 15 বছর আগে আমার পাশের গ্রামে ভেঙ্গুল পোকার কামড়ে একজন বৃদ্ধা মহিলা 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টার মধ্যেই তিনি নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইরকম 10টা বেঙ্গল পোকা ইমাম বুখারীর পিঠে কামড় দিল নামাজরত অবস্থায়। ছাত্র জামাটা উঠাইয়া দেখে, হুজুর, হুজুর গো, আপনি কেমন করে নামাজ চালিয়ে গেছেন গো? ওই বিষাক্ত পোকা একটা দুইটা নয়, 10টা কামড় দিয়েছে, একটা কামড় দিলেই সহ্য করার কথা না। এবার ইমাম বুখারী একটা ডাক দিয়ে বললেন, বাবা গো বাবা, আমি যখন নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুরু করলাম, কোরআন আমার হৃদয়কে এমন ভাবে ছুঁয়ে নিয়েছে, আমি আমার মালিকের প্রেমে এমন মুগ্ধ হয়েছি রে, আমার কাছে ওই মধুর চাইতে পোকার বিষ বেশি বড় মনে হয় না। আর আপনারা আমার মশা বইলে কামড় দেওয়া লাগে না, বইলে টের পাই কত আমরা কত মনোযোগী নামাজে, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরো জোরে কন্যা। মসজিদে পড়লে আজান সবার আগে যায়, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়। আমরা সেই মার্কা মুসল্লি, ঠিক না বেঠিক? আরো জোরে, আরো জোরে। নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে। নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। এই কারণে নামাজ পড়াও আমরা হেদায়াত। আর এখনকার ফলাফাইন হুদ্দা ফুঙ্গট। কেন ফুঙ্গট কই জানেননি? এবার আমার দিকে তাকান, আমি বানাইয়ে কথা বলার অভ্যাস নাই, যেহেতু রাত অনেক হয়েছে, আপনাদের মধ্যে একটা ক্লান্তি আসতে পারে, এই জন্য একটু ব্যতিক্রম ভাষায় কিছু কথা বললাম ওয়াজের বাইরে। আরেকজন আইছে কইতে কই হুজুর টাইম শেষ।
আচ্ছা, হেই আমি মুই বুঝতে পারছি। তাইলে 15 মিনিট সময় আমার গুরুত্বপূর্ণ ওয়াজ সাইরা ফেলাই। কথা বলেন, আমার দিকে তাকান, একদম মোস্ট ইম্পর্টেন্ট, এদিকে তাকান। যুবক, তোমাদেরকে মিন করে বলি, নারীর পর্দার বন্ধু, এই নামাজটা পড়ে নেবেন। এবং মাগরিবের নামাজের পরে আছে একটা নামাজ, নামাজটার নাম জানেননি? আওয়াবিন নামাজ, মাত্র 6 রাকাত। কয় রাকাত? কথা বলেন না, কয় রাকাত? 6 রাকাত নামাজ। ও বন্ধু, আমার দিকে তাকান, মাগরিবের নামাজ পড়ার পরে অপ্রয়োজনীয় কোনো কথা বলবেন না। ও বন্ধু, যে কথার কোনো দরকার নাই সেটা বলবেন না, প্রয়োজন হলে কথাগুলো বলবেন। এমনি করে করে কথা বলতে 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 বন্ধু এমন একটা পজিশনে চলে যাবেন, আপনার আওয়াবিন নামাজের সময় হয়ে গেল, 2 রাকাত করে করে আপনি 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। আমার রাসূল বলে দিয়েছেন, কেউ যদি একদিন মাত্র মাগরিবের নামাজের পরে নবীজির সিস্টেম অনুযায়ী 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ে, তার আমল নামায় 12 বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। এবার আমি আপনাদেরকে বলি, আপনারা।